আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব ইতিহাসের গতিপথ বদলে দেওয়া বদর যুদ্ধের পটভূমি সম্পর্কে এবং বদরের যুদ্ধের ঘটনা সম্পর্কে। চলুন আমরা জেনে নিই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভের পর মক্কায় প্রায় ১৩ বছর ইসলাম প্রচার করেন, মানুষকে সত্যের দাওয়াত দেন, সত্য দিন গ্রহণ করতে বলেন। আল্লাহ দিন গ্রহণ না করলে দুনিয়া এবং আখিরাতের শাস্তির ব্যাপারে সাবধান করেন। কিছু মানুষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতে সাড়া দিয়ে ইসলাম গ্রহণ করলেও মক্কার বেশিরভাগ মানুষ, বিশেষত নেতৃস্থানীয় ব্যক্তিরা ইসলাম গ্রহণ করেনি। তারা বরং ইসলামের দাওয়াতি কার্যক্রমে যথাসাধ্য বাধা সৃষ্টি করেছে, মুসলমানদের আল্লাহর দিন পালন করতে বাধা দিয়েছে, তাদেরকে নানাভাবে কষ্ট দিয়েছেন। মুসলমানদের নিপীড়িত অবস্থা দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম পর্যায়ে মুসলমানদের হাবশায় হিজরতের অনুমতি দেন। কিছু মুসলমান হাবশায় হিজরতও করেন। তারপর মদিনাবাসীর সাথে আলোচনা এবং চুক্তি হলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদের মদিনায় হিজরত করার নির্দেশ দেন। নিজেও মদিনায় চলে যাওয়ার প্রস্তুতি গ্রহণ করতে থাকেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ছেড়ে চলে যাবেন বুঝতে পেরে আবু জেহেলের নেতৃত্বে মক্কার কাফেররা নবীজিকে হত্যা করার ষড়যন্ত্র করে, কিন্তু আল্লাহ তাআলা তাদের সব ষড়যন্ত্র ব্যর্থ করে দেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিরাপদে মদিনায় পৌঁছে দেন। মদিনায় যাওয়ার পথে মক্কার সীমালঙ্ঘনকারী অত্যাচারী কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করার অনুমতি দেওয়া হয়। আল্লাহ তাআলা বলেন, যুদ্ধের অনুমতি দেওয়া হলো তাদেরকে যাদেরকে আক্রমণ করা হচ্ছে, কারণ তাদের ওপর নির্যাতন করা হয়েছে। নিশ্চয় আল্লাহ তাদেরকে বিজয় দানে সক্ষম। সূরা হজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরতের পর থেকেই মক্কার কাফেরদের সাথে মুসলমানদের যুদ্ধ অঘোষিতভাবে শুরু হয়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার গোত্রগুলোর সাথে শান্তি চুক্তি স্থাপন করেন এবং মক্কার কাফেরদের ওপর অর্থনৈতিক অবরোধ আরোপের সিদ্ধান্ত নেন। মক্কার বাণিজ্য কাফেলাগুলো মদিনার পাশ দিয়ে সিরিয়ায় যেত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে সাহাবায়ে কেরাম তাদের বাণিজ্য কাফেলাগুলোকে বাধা দেওয়া শুরু করেন। হিজরতের বছরেই মক্কার বেশ কয়েকটি বাণিজ্য কাফেলার ওপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে বা নির্দেশে অভিযান পরিচালনা করা হয়।
হিজরতের দ্বিতীয় বছরও মক্কার বাণিজ্য কাফেলার ওপর এরকম অভিযান অব্যাহত থাকে। দ্বিতীয় হিজরির রজব মাসে এরকম একটি অভিযানে মক্কার এক গোত্র প্রধান আমর ইবনুল হাজরামি নিহত হন। এই ঘটনা মক্কার কাফেরদের সর্দারদের ক্ষুব্ধ করে তোলে। ইতিহাসবিদ ইবনে খালদুনের মতে এই ঘটনা বদর যুদ্ধের প্রেক্ষাপট তৈরির গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। দ্বিতীয় হিজরির শাবান মাসে আবু সুফিয়ানের নেতৃত্বে মক্কার আরেকটি বড় বাণিজ্য কাফেলা সিরিয়া থেকে মক্কায় ফিরছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বাণিজ্য কাফেলার ওপর আক্রমণ পরিচালনার জন্য সাহাবীদের একটি সেনাদল নিয়ে মদিনা থেকে বের হন। বাণিজ্য কাফেলার নেতা আবু সুফিয়ান মুসলমানদের আক্রমণের প্রস্তুতির কথা জানতে পেরে সাহায্যের জন্য মক্কায় খবর পাঠান। মক্কা থেকে মুশরিকদের একটি বড় দল মদিনার দিকে অগ্রসর হয়। অন্যদিকে আবু সুফিয়ানের কাফেলা মুসলমানদের আক্রমণ এড়িয়ে নিরাপদে মক্কায় পৌঁছে গিয়েছিল। তবু আবু জেহেল মুশরিকদের বাহিনী নিয়ে মদিনার দিকে যাত্রা অব্যাহত রাখে। দ্বিতীয় হিজরির ১৬ রমজান তারা বদর প্রান্তরে শিবির স্থাপন করে। দ্বিতীয় হিজরির ১৭ রমজান বদর প্রান্তরে সংঘটিত হয় কাফেরদের সাথে মুসলমানদের প্রথম বড় যুদ্ধ, যা ইতিহাসে বদরের যুদ্ধ হিসাবে প্রসিদ্ধ। এ যুদ্ধে মুসলমানরা অস্ত্রশস্ত্র এবং সৈন্য সংখ্যার বিচারে মক্কার কাফেরদের চেয়ে বেশ দুর্বল ছিল। মক্কার কাফেরদের বাহিনীতে ছিল ১,০০০ যোদ্ধা, যারা সবাই উন্নত অস্ত্রশস্ত্রে সুসজ্জিত ছিল। বিপরীতে মুসলমানদের বাহিনীতে ছিল মাত্র ৩১৩ জন যোদ্ধা, সবার হাতে অস্ত্রও ছিল না। এরপরও আল্লাহ তাআলার বিশেষ সাহায্যে মুসলমানরা বিজয় লাভ করে। আল্লাহ তাআলা বলেন, আর অবশ্যই আল্লাহ তোমাদেরকে বদরে সাহায্য করেছেন, অথচ তোমরা ছিলেন হীনবল। অতএব তোমরা আল্লাহকে ভয় করো, আশা করা যায় তোমরা শুকরগুজার হবে। সূরা আলে ইমরান। বদর যুদ্ধে মক্কার কাফেরদের নেতৃস্থানীয় ব্যক্তিরা সহ ৭৪ জন সৈন্য নিহত হয়, ৭৪ জন বন্দী হয়। নিহত নেতৃস্থানীয়দের মধ্যে ছিলেন Abu Jahl, Amr ibn Hisham, Utba ibn Rabia, Umayya ibn Khalaf, Shaiba ibn Rabia, Walid ibn Utba প্রমুখ। বন্দীদের মধ্যে ছিলেন Uqba ibn Abu Muait, Suhail ibn Amr, Abul As প্রমুখ। বিপরীতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ১৪ জন সাহাবী শাহাদতের গৌরব লাভ করেন। তাদের মধ্যে ৬ জন ছিলেন মুহাজির, অর্থাৎ মক্কার থেকে মদিনায় হিজরতের সাহাবী। ৮ জন ছিলেন আনসারী, অর্থাৎ মদিনাবাসী সাহাবী। মুহাজির ৬ জন সাহাবী ছিলেন হযরত মাহজা ইবনে সালেহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উবাইদা ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমাইর ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আকিল বিন বুকাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমাইর ইবনে আব্দে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত সাফওয়ান ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মদিনাবাসীদের ৮ জনের মধ্যে ছিল হযরত সাদ ইবনে খাইসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মুবাশশির ইবনে আব্দুল মুনজির রাদিয়াল্লাহু তাআলা আনহু। ৩ হযরত ইয়াজিদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ৪ হযরত উমার ইবনে হাম্মাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। ৫ হযরত রাফি ইবনে মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ৬ হযরত হারিস ইবনে সুরাকা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ৭ হযরত মুআজ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু। ৮ হযরত আউফ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।